রমজান মাস আমাদের মাঝে আসছে ইবাদত করার জন্য, ইবাদতের মাস বলা হয় এটাকে।
রমাদান মাস আমাদের মাঝে আসছে ইবাদত করার জন্য, ইবাদতের মাস বলা হয় এটাকে।
অথচ সমস্ত গুনার মাস করে দিয়েছে রমজান মাসকে।
অথচ সমস্ত গুনার মাস করে দিয়েছে রমজান মাসকে।
রমজান মাসে যত গুনাহ হয় অন্য মাসে এত গুনাহ হয় না।
রমজান মাসে যত গুনাহ হয় অন্য মাসে এত গুনাহ হয় না।
রমজান মাসে যত মায়ের ইজ্জত হারায়, যত মেয়েরা অপকর্ম করে, এত অপকর্ম আর অন্য মাসে করে না।
রমজান মাসে যত মায়ের ইজ্জত হারায়, যত মেয়েরা অপকর্ম করে, এত অপকর্ম আর অন্য মাসে করে না।
এটা কেন বলছি?
এটা কেন বলছি?
অন্য মাসে এই বাজারের মধ্যে গেলে এত মহিলার ভিড় দেখা যায় না।
অন্য মাসে এই বাজারের মধ্যে গেলে এত মহিলার ভিড় দেখা যায় না।
বাজারের মধ্যে রমজান মাসে মহিলারা যতটি পুরুষের ঘষা খায় আর যতটি ঠেলা খায়, অন্য মাসে এত খায় না।
বাজারের মধ্যে রমজান মাসে মহিলারা যতটি পুরুষের ঘষা খায় আর যতটি ঠেলা খায়, অন্য মাসে এত খায় না।
তো বাজারের মধ্যে গেলে ইফতার কিনতে যায় আর খেজুর কিনতে যায় আর মালটা, আপেল, আঙ্গুর, বেদানা, আনার যা কিনতে যায়।
তো বাজারের মধ্যে গেলে ইফতার কিনতে যায় আর খেজুর কিনতে যায় আর মালটা, আপেল, আঙ্গুর, বেদানা, আনার যা কিনতে চায়।
মহিলাদের জন্য কোনো দোকানে আপনি চান্সই পাবেন না।
মহিলাদের জন্য কোনো দোকানে আপনি চান্সই পাবেন না।
সমস্ত মহিলারা বুক উঁচু করে দিয়ে, কেউ তো বোরখা নাই, কেউ তো আবার টাইট ফিটিং পইরা মনে করেন যে ফিল্ডিং মারতেছে, দলে দলে যোগদান করে তারা দো জাহানের কামিয়াবি হাসিল করতেছে।
সমস্ত মহিলারা বুক উঁচু করে দিয়ে, কেউ তো বোরখা নাই, কেউ তো আবার টাইট ফিটিং পইরা মনে করেন যে ফিল্ডিং মারতেছে, দলে দলে যোগদান করে তারা দো জাহানের কামিয়াবি হাসিল করতেছে।
দলে দলে যোগদান করে তারা দোকানের পর দোকান, কসমেটিক এটা ওটা মার্কেটিং করতেছে।
দলে দলে যোগদান করে তারা দোকানের পর দোকান, কসমেটিক এটা ওটা মার্কেটিং করতেছে।
এগুলি মুসলমানের স্ত্রী বলে, এগুলা নাকি মুসলমানের মেয়ে, এগুলা নাকি মুসলমানের বোন।
এগুলি মুসলমানের স্ত্রী বলে, এগুলা নাকি মুসলমানের মেয়ে, এগুলা নাকি মুসলমানের বোন।
আস্তাগফিরুল্লাহ, এগুলো সব জাহান্নামে যাবে ডাইরেক্ট।
আস্তাগফিরুল্লাহ, এগুলো সব জাহান্নামে যাবে ডাইরেক্ট।
দায়ুস, আল্লাহ নবী বলছে লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাতা, ওদের জন্য জান্নাত হারাম।
দায়ুস, আল্লাহ নবী বলছে লা ইয়াদখুলুল জান্নাতা আদ-দায়ুসু লা ইয়াদখুলুল জান্নাতা, ওদের জন্য জান্নাত হারাম।
দায়ুস যারা হবে ওদের জন্য জান্নাতে কোনো জায়গা নাই, এজন্য সাবধান।
দায়ুস যারা হবে ওদের জন্য জান্নাতে কোনো জায়গা নাই, জন্য সাবধান।
রমজান মাস পেয়ে সব যদি মার্কেটিংয়ে নেমে যায় মহিলারা, কোনো কিছু কিনতে হলে স্বামীকে বলবেন, কোনো কিছু কিনতে হলে ভাইকে বলুন, কোনো কিছু কিনতে হলে আপনার বাবাকে বলুন।
রমাদান মাস পেয়ে সব যদি মার্কেটিংয়ে নেমে যায় মহিলারা, কোনো কিছু কিনতে হলে স্বামীকে বলবেন, কোনো কিছু কিনতে হলে ভাইকে বলুন, কোনো কিছু কিনতে হলে আপনার বাবাকে বলুন।
আপনি নিজে গিয়ে মনের মতো, আবার তো কেউ বয়ফ্রেন্ড গিয়ে নিয়ে গেছে, বয়ফ্রেন্ড নিয়ে মার্কেটিং করতেছে।
আপনি নিজে গিয়ে মনের মতো, আবার তো কেউ বয়ফ্রেন্ড গিয়ে নিয়ে গেছে, বয়ফ্রেন্ড নিয়ে মার্কেটিং।